দ্রব্য বিক্রি করে এরকম লোক বহুত আছে, এখানেই আছে।
তাদের বিরুদ্ধে বলবে, তাদের প্রোটেকশন কে দেবে? আপনারা তাদের প্রোটেকশনের ব্যবস্থা করতে পারবেন।
আমাকে বিড়ি খা, সিগারেট খা। আমি আমি সিগারেটও খাই না, কোনো কিছুই খাই না, আমি খাবো না গে শালা, তোর টেনশন এখন খা। আমি কই আমি খাবো, আমি খাবো না। ওই মারলাম বল চাকু।
বগুড়া শেরপুরে চাঁদা না দেওয়ায় মসজিদের ইমামকে তুলে নিয়ে মারধর করার অভিযোগ উঠেছে শাহ আলমের বিরুদ্ধে। দিন দুপুরে পকেটের ভেতরে চাকু নিয়ে ঘোরার কারণে ভয়ে আতঙ্কে এলাকাবাসী তার বিরুদ্ধে কথা বলতেই ভয় পাচ্ছেন। এলাকাবাসী অভিযোগ করে বলেন, তার ভয়ে কাজে পর্যন্ত যেতে আতঙ্কে থাকেন তারা।
পড়ানোর সকালে মক্তব পড়াচ্ছি এই অবস্থায় এই শাহ আলম ওই ওমর তিসার খাসে না কি আর মাতালের মতো আসলো, এসে আমাকে ডাক দেয়, জানলার কাছে বাড়ি করলো। করার পর বলছে যে এই তুই এর ওর মধ্যে কি করিস? আমি বলছি নামাজ পড়লাম, আর ছাত্র ছাত্রীরা নামাজ পড়তেছে, নামাজ পড়াচ্ছে, আপনি ইয়ে করতেছেন। এই পর আবার করছে এমরা আরে হ্যাঁ, আমার বাড়ি নিয়ে তো এয়ারপোর্ট বারান্দার উপর করছে যে স্বীকার কর শালা তাজা ইয়ে মারবো চাকু মারবো, স্বীকার কর, স্বীকার কর করছে যে আমি ওই মেসাল বলে ইয়া ইয়া করছি, মানে অকমার করতেছে, ও অকমার ও ডাইরেক্ট করছে ওই কথা যে এই করতেছে, তাই কর, স্বীকার কর, না হলে চাকু মারলাম।
কি স্বীকার করতে বল?
আমি বললাম না, আমি তা কম মসজিদের মতো আমি এগুলো আপনি কি করেন এগুলো মাতাল মতো করেন? ওই শুয়োর বাচ্চা কত এরকম করে আমাকে অতিরিক্ত ইয়া। তখন ইয়া করে বলছে, আবার কিছুক্ষণ পরেই তখন বলছে যা আমার একটা ভুলে গেছে, আর মাফ করে দেন, আর যান এই কথা জান কার বাইরে করেন না, করেন না, আর যান কাউকে ইয়ে করেন না। এই কয় ওরা চাকু ছিল।
ওর হাতে কি চাকু ছিল ওই সময়?
তখন ওই আবার ঘুরে করে ঘুরে এসে করছে যে যা হচ্ছে হচ্ছে মাফ করে দেন, আমি চলে যাই, আমি চলে যাই, এটা আর কার শোনান না। এরপর পর বিকাল আবার ফোন দিচ্ছে, আমি বাড়িতে গিয়েছি, ফোন দিচ্ছে, তারপর করছে যে তোমার হাতে একটু সামান্য একটু কথা আছে, সামান্য একটু কথা আছে। তা আমি আসরের আমি এটা আসরের আসরের নামাজের সময়, আসরের নামাজের সময় তো আমি বললাম আসরের নামাজের সময় আমি যাবো মসজিদে নামাজ পড়বো ওখানে।
বিকাল কয়টার দিকে এটা?
বলে আসে। আমি আসলাম, আসে নামাজ আজান দিন নামাজ পড়লাম, নামাজ পড়ার পর আমি তিনটা ছাত্র পড়াই, ওটি পড়ে দিয়েতে টুপি নিয়ে আমি ওই টুপি যাই নেয়, তাই সে টুপি আলাদা দিবার গেছি। এর মধ্যে আমাকে স্কুলে ধরছে ওরা, ধরার পরে স্কুলের মধ্যে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে দুইজন মানুষ, শাহ আলম আর একটা পাতলা করে, ওর নাম আমি জানি না আর কি, নাম জানি না, ওই আসছিল। তখন ওই আমাকে শেষে শেষে মেরে তার চাকু মেরে দেখিস নাই, মানে দেখিস নাই, কর স্বীকার, স্বীকার কর, স্বীকার কর, এখন কোথা কর, স্বীকার কর। আর মোবাইল ইয়া করে নিয়েছে, মানে ই করতে নিবি। তা আমি বলছি যে না আমি স্বীকার করবো না, আমি মরে গেলাম স্বীকার করবো না। ওই শুয়ার বাচ্চা করে আমার হাত পড়ে ইয়া করে জ্বলতেছে, হাত জ্বলতেছে, কর স্বীকার কর, শালা লুচ্চা গুন্ডা শালা ইয়া কর, এই টুপি আমার মাথা খুলে নিছে। নেওয়ার পর ইয়া করে ওই চেহারা পাতলা করছে, ওই চেহারা করছে এই হুজুরে ইয়া করিস না, হুজুরে ইয়া করিস না, মানে পরে আমাকে স্কুল তো ভারী করে নিয়ে অটো তুলছে, তুলে নিয়ে জাইদুল মেম্বার কাছে নিয়ে যাচ্ছে। সেই নিয়ে গেছে বটতলা, বটতলা থেকে আমি নিয়ে গেছে নাই ভাই, আবার গেছে এই ইয়া ওই হাওয়াখানা বোট ঘরে, ওটিও নাই গিয়া, ওরতে আবার ঘুরে এসে বটতলা ওই নতুন হোটেল সব দেখতেছে, কেউ কিছু করছে না।
এর মধ্যে কি কেউ দেখেনি?
না করার কারণে এই জন্য এসে এই নতুন একটা ইয়া হোটেল করতেছে, ওই হোটেলের মধ্যে আমাকে তুলছে। তোলার পরে তোলার পরে ছাড়ানিং নামে দেয় ওই শাহ আলম আর হচ্ছে ওই মনোমিস্ত্রি বেটা একটা আছে। আর তখন আবার আসা যোগ দিল, ভাই এই তুই আসলে খারাপ, তুই আসলে খারাপ, যেটা চাচ্ছে সেটা তুই দিয়ে দে। বলে কি আমি কি আমি কি বিশ টাকা ইয়া যেমন চাচ্ছে, বিশ বিশটা তুই বুঝিস না শালা, বুঝিস না, বিশ টাকা বিশ হাজার টাকা দে, না দিলে শালা কাকুর মেললাম চাকু শালা। আর মোবাইল ঠিক করে কর যে কর স্বীকার কর যে আমি লুচ্চা গুন্ডা এগুলা ও আমি আমি বলছি না, আমি ওর জীবনে মরে গেলেও আমি পারবো না। অমনি নাটি ভাঙ্গা ওটি বাঁশ আছে, বাঁশ ভাঙ্গা আমাকে দোষ হালে পিটুন। আমি যখন সিরিয়াসলি করছি মানুষজন সব ওই জানালার মধ্যে আসার পর তা আবার যাদিন মেম্বার আসলো, আসার পরে আমাকে করছে দেখে না তো অমুক সরে না করছে যে শোনা যেটা হাসাহাসি আপনার কাছে টাকা আছে কত? আমার কাছে আমার কাছে টাকা নেই, আমার কাল ভাতের চাউল বন্ধ নাই কাল বাড়িতে আমার। আর দুই বছর হলো টাকা দানা মসজিদে আমিনুল ভাই আমিনুল ভাই ঢাকা গেছে, টাকা দেওয়ার কথা, আসার পরে টাকা দিই। আমি আমার টাকা নাই এখন নাই। তা বলছে যে, শোনেন এখন ওটা হবে না, এখন আপনি বর্তমান কত কত টাকা আছে? আমার কাছে আমার কাছে টাকা নেই, একশো টাকা ছিল, একশো টাকা ছিল, একশো টাকা ওরা নিয়ে তো গাড়ি ভাড়া দিচ্ছে। মেম্বার ওরা কি করছে বল বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ বিশ টাকা মানে বিশ হাজার টাকা চাচ্ছে, না দিলে যা ইচ্ছা তাই করবো না।
তারপর কি করলো?
তারপরে মেম্বার করছে যে আমাকে এক কাম করেন, আপনি মাগরিব নামাজ পড়েন চলে যান, এর টাকা যা মাগরিব নামাজ পড়েন পরে পাঁচ হাজার টাকা আমার কাছে নিয়ে দেন, তাহলে এসে আবার আর কিছু করবেন না।
মাদক দ্রব্য বিক্রি করে এরকম লোক বহুত আছে, এখানে আছে, প্লাস মাদক খায় সে গন্ধ এখানে আছে, তাহলে কে বলবে এই বিপক্ষে? আর আমি যে একা বলবো বলে আমি যে বাসায় যাবো কি পরিবেশে যাবো কি তার সুযোগই নাই, আমার নিরাপত্তা এনার
বক্তব্য নিতে যাচ্ছেন, কিন্তু যে তাদের বিরুদ্ধে বলবে তাদের প্রোটেকশন কে দেবে? আপনারা তাদের প্রোটেকশনের ব্যবস্থা করতে পারবেন? যদি আপনারা নিশ্চিত করে বলতে পারেন যে প্রোটেকশনের ব্যবস্থা করতে পারবেন, তাহলে আমি নিজেই বলবো।
নাম কি? তোমার নাম কি?
আমার নাম নাজমুল হক। আমাদের এলাকায় এমন অবস্থা হয়েছে যে আমরা আমাদের এলাকায় স্কুল ঘরের ওই দিকটা রাত বারোটা একটার দিকে লোকজন যাইতে পারে না। কেন? কিছু মানুষ, কিছু মানুষ বলতে ওই যে যাদের নাম এতক্ষণ বলা হয়েছে, তারা আমি শোনা কথা দেখি নাই, আল্লাহ ভালো জানেন, তারা নাকি মানুষকে আটকায়, চাঁদা টাকা দিয়ে এরকম করে আটকায়, চাকু দেখায়, ওপেনে এই জায়গায় অর্ধেক চাকু বার করে রাখে। কেন বার করে রাখে? বলার মতো কেউ নাই। আমি দেখতেছি ওর কাছে তো চাকু, আমি তো কিছু করতে পারবো না। এরকম হাজারো মানুষ দেখতেছে, তারা ওপেনে চাকু বের করে এরকম ঘুরেছে, ও স্কুল ঘরের মোড়ে এরকম ই করতেছে, কিন্তু কেউ বলার মতো কেউ নেই।
এই পাড়া তো এই পাড়া তো আসে, সবার সামনে দিয়ে চাকু নিয়ে যায়।
না না।
মহিলা মানুষ এই জন্য আতঙ্ক হয়ে আছে, পাড়ার মেয়ে ছেলেরা আছে, জি বাইরে হতে পারে না।
আসবে নিলে পরে তালা বাড়ি করে। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই জানি, আমরা আমরা কথা বলতেছি, আমরা তো করছি। আজকে আসবে নিছিল, আর একটু ওয়ালের সাথে চাপা ছিল, স্কুলের ওয়ালের সাথে, আর মুলুক জায়গা থেকে আবার ওয়ালের সাথে চাপা নাকি। আমার এক নাতিন নাতিন গেছিল।
এই এলাকার আমরা সবাই হলে কর্ম কর্মজীবী, সবাই ওই এলাকার যেয়ে কাজ করে, এজন্য সবাই ভয় করে যে আমরা ওই এলাকার যাওয়ার সাথে আমাদের আটকাবো, এজন্যই ভয় করে। আমাদের ছেলে মেয়েরা সবাই রাস্তাঘাটে চলাফেরা করে, এমনকি আজকে রাতে আটকাবার পারে, এটাই আমার ভয়।
আর ছোট বড় সবাই মাদক মুক্ত চাই, কারণ আমরা নিজেরও মাদক খাই না এবং এলাকাতে মাদক কোনো ধরনের মাদক দল বেচা কেনা খাওয়া থেকে সবাই বিরত বিরত থাকে।
এই এলাকার ছেলে পেলে লেখাপড়া থেকে বিমুখ হয়ে সব মাদকের ব্যবসার দিকে ধাবিত হচ্ছে। ছোট ছোট বাচ্চা কাচ্চারা এখন সেলার,
ওপেনে।
ওপেনে মনে করেন যে মাদক এক জায়গায় থেকে আরেক জায়গায় আদান প্রদান করে।
আমার চোদ্দ বছর আমার মসজিদে ইমামতি পারে। আমাদের বাড়িতে খাওয়া দাওয়া বেশি খায়, আমার বাড়ি শুয়ে থাকে সব সময়, কিন্তু কোনো খারাপ নজর তাকে দেখিনি আমি, বুঝলেন? আমার বাসাতে তিন বেলা দুই বেলা আমার বাসা খায়।